মনের ইচ্ছা ও শক্তিকে হার মানিয়ে সাইকেল চালিয়ে বেরিয়ে পড়লেন দীর্ঘদিনের তার স্বপ্ন সাইকেল করে খাজা গরিব নওয়াজের দরবারে যাওয়ার। খাজার পাগল সাইকেল নিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে বেরিয়ে পড়লেন খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে। ব্যক্তিটির নাম মোহাম্মদ বেলাল, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর কলোনি এলাকায়। আজমির শরীফ থেকে ফেরান তাহলে তিনি দুই হাজার পঁচিশে মক্কার উদ্দেশ্যে এই সাইকেল নিয়ে বেরিয়ে পড়বে।
মশলা ধরো, মশলা ধরো। সাইকেল আজমির, সাইকেল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনার প্রিয় শহর ফালাকাটায় লাইফস্টাইল ড্রেসেস নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে রয়েছে দারুণ সব পুজোর অফার। এখানে প্রতিটি পোশাকের কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আপনারা এই লাইফস্টাইল ড্রেসেসে পেয়ে যাবেন ছেলেদের jeans, panjabi, shirt, T shirt এবং ছেলেদের বিভিন্ন পোশাকের কালেকশন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন লাইফস্টাইল ড্রেসেস। আমাদের ঠিকানা নেতাজি রোড, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন eight seven six eight one four one nine five seven এবং seven three zero six nine two zero eight three four নম্বরে। ধন্যবাদ।
আজমির, আজমির শরীফ।
আজমির শরীফ। কোথায় থেকে কোথায়?
এই যে ডিগাবানা কলোনি থেকে, ডিগাবানা কলোনি থেকে আমি যাব আজমির।
আজকে এক তারিখে বের হলেন?
এক তারিখে বের হলাম।
কতদিন সময় লাগতে পারে?
এক মাস।
সাইকেলে করে আজমির যাবেন?
হ্যাঁ।
দিনে কত কিলোমিটার যাবেন?
পঞ্চাশ পঞ্চাশ।
আর রাত্রি যাপন কোথায় করবেন?
রাতে এখানে মসজিদ মাদ্রাসায় ঢুকে যাব, হোটেলে ঢুকে যাব।
এই যে এই উদ্যোগটা আপনি কিভাবে নিলেন সাইকেল করে?
এটা আমি বচপন থেকে করেছিলাম, দুইটা দুইটা মনসভা করেছি। আল্লাহ যে আমার দুইটাই মনসভা পূরণ করে দেয় তো বহুত সুখী আল্লাহর।
আপনার কি সেগুলো পূরণ হয়েছে?
না, এখনো হয়নি, এখন বের হয়েছি।
বের হয়েছেন। আপনার এখানে পাশাপাশি লেখা রয়েছে যে আগলা সফর দু হাজার পঁচিশ মক্কা, এই বিষয়ে কি বলবেন?
মক্কা। অবশ্য কি বলবো, আর এখন সময়টা এখন আজমির যাচ্ছি, আজমির থেকে ঘুরি, তারপরে এখন আমি পাসপোর্ট অনলাইন হয়ে গেছে, এখন ভেজা টেজা বাকি আছে, তো ওগুলো আসে আমি করব, তারপরে ওইখান থেকে আমি বের হয়ে যাব।
আগে আজমির যাবেন? হুম, এই যে আপনি এত দূর প্রায় আঠারোশো কিলোমিটার সাইকেল চালিয়ে আজমির যাবেন, আগে থেকে কি প্র্যাকটিস রয়েছে?
হ্যাঁ, প্র্যাকটিস রয়েছে।
প্র্যাকটিস রয়েছে। আপনি কি শিলিগুড়ি শিলিগুড়িও গেছেন সাইকেল নিয়ে?
শিলিগুড়ি গেছি, রামগঞ্জ গেছি, ইসলামপুর গেছি।
সাইকেল নিয়ে
আমি তো বচপন থেকে সাইকেলে চলাই,
খুব অভ্যস্ত, প্র্যাকটিস আছে।
ভয় ভয় লাগছে কি?
রাস্তাতে
ভয়?
না না, কেন ভয় লাগবে না,
কোনো ভয় নেই।
রাস্তাতে কিভাবে যাবেন, কিভাবে রুটটা আপনার কিনা আছে? মানে
রাস্তা থেকে চলে যাবো সোজা।
আপনার কোনো ম্যাপ ট্যাপ বা কিছু এরকম আছে?
না, ওগুলো আমি দেখতে পাই নাই, পুষতে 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 চলে যাবো।
তাহলে যাবেন কি করে? জিজ্ঞেস করে করে যাবেন।
হ্যাঁ,
এই যে এত লং রুট, আপনি জিজ্ঞেস করে কিভাবে যাবেন? এত লম্বা রাস্তা রাস্তা আঠারোশো কিলোমিটার কিভাবে?
মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে চলে যাব।
ঠিক আছে,
কোনো গুগল ম্যাপ ট্যাপ নেওয়া হয়?
নাই।
আপনার নাম বলেন একটু।
মোহাম্মদ বিলাল, বাড়ি কলোনি, ডিগাবানা।
বাড়ি?
আচ্ছা, কতদিন লাগবে আজমির যেতে?
এক মাস।
এক মাস। আবার আসার সময় কি সাইকেল নিয়ে আসবেন?
সেটা এখন যাই, তারপর কি প্রশ্ন হবে দেখা যাবে ওখানে।
আচ্ছা, এই সাইকেলটা কি বিশেষ করে আজমির যাওয়ার জন্যই কি তৈরি করেছে?
হ্যাঁ, তৈরি করেছি।
আজমির যাওয়ার জন্যই।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আগামী দুই হাজার পঁচিশে যে আপনি উদ্দেশ্য নিয়ে রওনা হবেন, তো সাইকেল নিয়ে না হেঁটে?
না, সাইকেল নিয়ে।
সাইকেলে যাবেন।
হ্যাঁ।